মানুষের জীবন জন্মের সময় শুরু হয়, কিন্তু মৃত্যু থেকে পুনর্জন্ম পর্যন্ত আত্মার যা কিছু ঘটে তা তার ভালো বা খারাপ কর্মের ওপর নির্ভর করে। আর আমরা আপনাকে বলবো কোন কোন খারাপ কাজের ফলে আপনাকে ভূত বা প্রেত যোনিতে জন্ম নিতে হয় এবং শাস্তি ভোগ করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 18টি মহান পুরাণের মধ্যে একটি পদ্মপুরাণে বর্ণিত কাহিনী অনুসারে পৃথু নামে একজন মহান নিবেদিত ব্রাহ্মণ ছিলেন। তিনি সন্ধ্যা, প্রার্থনা, ওম, নৈবেদ্য, তর্পণ, দেবতার নাম জপ এবং প্রতিদিন যজ্ঞের মতো ধর্মীয় কার্যকলাপে নিযুক্ত থাকতেন। তিনি তার মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযত রাখতেন। তিনি সকল প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখতেন এবং সকলের মঙ্গল কামনা করতেন। তিনি সর্বদা সতর্ক থাকতেন যাতে তিনি যেন মৃত্যুর পর স্বর্গে যেতে পারেন। তিনি সকলের সাথে সদয়ভাবে কথা বলতেন এবং সকলের সাথে সম্মানের সাথে আচরণ করতেন। একবার তিনি তীর্থযাত্রায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন। কিছু দূর ভ্রমণ করার পর তিনি এমন একটি জায়গায় এসে পৌঁছান যেখানে কোনো জল বা গাছপালা ছিল না, মাটি কাঁটায় ভর্তি ছিল। ঠিক তখনই তার চোখ পড়ল পাঁচটি ভয়ঙ্কর ভূত প্রেতের ওপর। তাদের দেখে তার মনে একটা ভয়ের অনুভূতি জাগল, কিন্তু সে সতর্কভাবে জিজ্ঞাসা করল, তোমরা কারা? তোমাদের রূপ এত ভয়ঙ্কর কেন? ভূতেরা বলল, আমরা অনেক দিন ধরে ক্ষুধা এবং তৃষ্ণায় ভুগছি। আমাদের জ্ঞান এবং বিবেক নষ্ট হয়ে গেছে। আমরা নিজেদের দিশা ঠিক করতে পারছি না। আমরা পৃথিবী দেখতে পাচ্ছি না, আকাশও দেখতে পাচ্ছি না। আমরা ভীষণ যন্ত্রণায় ভুগছি। আমাদের মধ্যে একজনের নাম উচ্ছিষ্ট, আর একজনের নাম সূচমুখ, তৃতীয় প্রেতের নাম শাস্ত্রজ্ঞ, চতুর্থ প্রেতের নাম রোধক।
এবং পঞ্চম প্রেতের নাম লেখক। ব্রাহ্মণ এই নামগুলি শুনে অবাক হয়ে গেল এবং জিজ্ঞাসা করল, কিভাবে তারা এত অদ্ভুত নাম ধারণ করল? তাদের একজন উত্তর দিল, আমি যখন মানুষ ছিলাম তখন আমি নিজে সুস্বাদু খাবার খেতাম এবং ব্রাহ্মণদের বাসি খাবার খাওয়াতাম, যাকে উপবিষ্ট বা উচ্ছিষ্ট খাবার বলতেন। এই পাপের কারণে আমার নামকরণ করা হয়েছিল উচ্ছিষ্ট। আমার বন্ধুর নাম সূচমুখ, কারণ যে সমস্ত ব্রাহ্মণ খাবারের সন্ধানে জল এবং অন্ন চাইছিল তাদের ওপর সে অত্যাচার নির্যাতন করেছিল। এই পাপের কারণে তার মুখ সূচের মতো হয়ে গিয়েছিল, যার ফলে তাকে খাবার এবং জল দিলেও সে পেট ভরে খেতে পারে না। তৃতীয় বন্ধুর নাম ছিল শাস্ত্রজ্ঞ, কারণ ক্ষুধার্ত ব্রাহ্মণরা খাবার চাইলে তিনি দ্রুত পালিয়ে যেতেন। চতুর্থ জনের নাম ছিল রোধক, কারণ তিনি দরজা বন্ধ করে নিজেই সুস্বাদু খাবার খেতেন। আমার পঞ্চম সঙ্গীর নাম ছিল লেখক, কারণ যখনই কেউ কিছু চাইতো সে পা দিয়ে মাটি আঁচড়াতে শুরু করত। এই কথা শুনে ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই কি খাও? ভূত প্রেত লজ্জা পেয়ে বলল, আমাদের খাদ্যাভ্যাস সম্পর্কে জিজ্ঞাসা না করলেই ভালো হতো, কারণ আমাদের খাদ্য খুবই জঘন্য। মল, মূত্র, প্রস্রাব এবং নারীদেহের তরল পদার্থ আমাদের খাদ্য। আমরা সব বাড়িতে প্রবেশ করতে পারি না। আমরা কেবল সেই বাড়িতেই যাই যেখানে অপবিত্রতা বিরাজ করে, যেখানে যজ্ঞ, বৈষ্ণব, দেবতা, বৈদিক মন্ত্র এবং উপবাস পালন করা হয় না, আমরা সেখানেই খাই। ভূতেরা তখন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করল, আমরা এই ভূত বা প্রেত জগতে খুবই অসুখী আছি। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো তপস্যার অধিকারী। দয়া করে বলুন, কোন কোন কর্ম সেই ব্যক্তিকে প্রেত যোনিতে যেতে হয় না? ভূতেরা আবার জিজ্ঞাসা করল, আমরা খুবই দুঃখিত, আপনার কথায় আমরা সান্ত্বনা পাচ্ছি। তাহলে দয়া করে বলুন, কোন কাজ একজন আত্মাকে ভূত জগতে নিয়ে যায়? ব্রাহ্মণ বলেন, যে ব্যক্তি মদ, মাংস অথবা অন্যের স্ত্রী গ্রহণ করে সেই ব্যক্তি ভূত বা প্রেত জগতে যায়। যে ব্যক্তি কারোর উত্তরাধিকার দখল করে এবং তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে সেই ব্যক্তি অবশ্যই প্রেতজনিতে জন্ম নেয়। ব্রাহ্মণের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঢোল কাসরের শব্দে চারিদিক ভরে ওঠে। পুষ্পবৃষ্টি শুরু হয়। পাঁচটি বিমান অবতরণ করে এবং আকাশবাণী শুরু হলো, ব্রাহ্মণের সাথে কথোপকথনের মাধ্যমে তোমরা পুণ্যকর্ম অর্জন করেছ, আর এই পুণ্যকর্মের মাধ্যমে পাঁচটি প্রেত আত্মা ঐশ্বরিক জগৎ লাভ করেছে। পাঁচটি ভূত দিব্য দেহ ধারণ করে বিমানে চড়ে দিব্য জগতে চলে যায়। এটি আমাদের এই শিক্ষা দেয় যে শুধুমাত্র সাধু সন্তদের সঙ্গ নয়, বরং তাদের বাণী শোনার মাধ্যমেও মুক্তি লাভ করা যায়। আজকের এই উপস্থাপনা আপনাদের জন্য এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে দয়া করে লাইক এবং comment করতে ভুলবেন না। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।